সুন্দর ছবি, কানতে কানতে শেষ।
ছবিটা অনেক সুন্দর। আমি তো বসার পর থেকেই শেষের অংশ শুধু কান্নাকাটি করছি আমি।
আমিও নিজেও কান্না করছি, খুব ইমোশনাল হয়ে গেছিল।
আমি হচ্ছে রাঙামাটির ছেলে, কিন্তু ওই shakib খানকে রাঙামাটি এসে কেন মরতে হলো? আমার কষ্টটা ওইখানে। ভিলেনকে কেন আমেরিকা থেকে এসে মারতে হবে? আমার কষ্ট কিন্তু এখানে। আমাকে যারা চেনে এখানে সবাই বলতেছে রাঙামাটি গিয়ে মরলো।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
সব কিছু মিলিয়ে ভালো হয়েছে, যে shakib খানের অ্যাক্টিংটা অনেক ভালো হয়েছে। আর সবচাইতে ইয়া ছিল যে আমার পরিবার যারা আসছে ওরা বাংলা movie দেখে না, সবাই হিন্দি সিরিয়াল তারপরে ইংলিশ movie সবাই দেখে, যেহেতু সবাই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে। আমি ওদেরকে ইন্সপায়ার করি। এখানে প্রেম জাতীয় কিছুই দেখিনি, এই ওভারঅল এটা বাংলাদেশের ভালোবাসার বহিঃপ্রকাশ। এটা আমি দেখেছি ছবিতে, যে বাংলাদেশের প্রতি যে একটা ভালোবাসা সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে।
Like Bangla movie usually দেখা হয় না, বাট এবার আসলাম, দেখলাম pretty amazing. Like hollywood movie তো সবসময় দেখা হয়, ফার্স্ট অফ অল দেখতে চাইনি, বাট এখন মানে এক্সপেকটেশন ক্রস করছে।
ভালো ছিল,
অনেক সুন্দর, I love, অনেক ভালো,
অনেক সুন্দর, অসাধারণ।
আর একটু মিল দিতে পারতো,
হ্যাঁ, আর দিলে সুন্দর হইতো, কষ্টের।
হ্যাঁ সুন্দর, বাট ফিনিশিংটা মানে বেশি ইমোশনাল আর কি, তো মানে ঈদের সময় এরকম দুঃখ আসলে পাওয়ার জন্য প্রস্তুত না আর কি।
ভাইয়া, ঈদের ছবি হিসাবে মানে মন খারাপ করে বেরোতেছে, কান্না না কষ্ট লাগতেছে।
It was not bad, but এন্ডিংটা আরও ভালো দিতে পারতো। অভিনয় ভালো ছিল সবারই, কিন্তু এন্ডিংটা যদি আরেকটু ভালো হতো তাহলে হচ্ছে আরও 6।
খুব ভালো লাগছে। ফরেনেরটা
8। Not bad, ভালো, আগেরটা থেকেও এটা ভালো, প্রিয়তমা থেকে ভালো ছিল।
ভালো লেগেছে, হ্যাঁ ভালো ছিল। shakib khan প্রিয়তমা থেকে ভালো অভিনয় করেছে রাজকুমারে, কন্টেন্ট ভালো ছিল।
মাহি, তারপর shakib khan, সবার অভিনয় ভালো লাগছে। প্রিয়তমা থেকে একটু ভালো হয়েছে।
shakib khan
ভালো লাগছে,
খুব ভালো লাগছে। shakib খানের অভিনয় খুব ভালো লাগছে।
খুবই ভালো লেগেছে, যেহেতু shakib খানের movie সুন্দর হয়েছে, অনেক
ভালো লেগেছে। অনেক ভালো, অনেক ভালো লাগছে,
খুব ভালো লাগছে। ফরেন মেয়ের অভিনয়টা খুব ভালো লাগছে। shakib খানের movie অসাধারণ। আমরা মনে করছি প্রেমের টানে ও আমেরিকা গেছে, কিন্তু এটা যে ফ্যামিলি মার টানে যে ও আমেরিকা গেছে আমরা বুঝতে পারি না।
অসাধারণ গল্প এবং ওভারঅল সবার অভিনয়টা খুব ভালো লাগছে। আর আমি 10-এর মধ্যে 100 দিতে চাচ্ছি। প্রিয়তমার রেকর্ড ভেঙে ফেলবে আর কি।
ভালো ছবি,
ভালো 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 লেগেছে,
অনেক ভালো, কিন্তু অনেক।
হ্যাঁ ভালো, চমৎকার একটা স্টোরি।
অনেক ভালো,
খুবই ভালো একটা movie. এতদিন পরে বাংলাদেশে খুব ভালো বাজেটের এবং ভালো লোকেশনের সিনেমা এটা।
অনেক ভালো, অনেক ভালো,
অনেক ভালো, ভাইয়া ছবিটা অনেক ভালো হয়েছে, অনেক
ভালোই
ভালো movie,
খুবই ভালো। আশা করি 2 আসবে হয়তো।
জি, খুব ভালো হয়েছে, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, shakib এর অভিনয় অসাধারণ হয়েছে, অনেক ভালো হয়েছে,
মাশাআল্লাহ ভালো হয়েছে,
খুব ভালো, খুব ভালো।
ভালো, কমার্শিয়াল।
খুব ভালো ছিল।
ভালো, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
রাজকুমার ভালো, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
অসাধারণ দেখা, ভালো ভালো ভালো, অনেক ভালো, অনেক খুবই ইমোশনাল ছিল।
ইনশাআল্লাহ ভালো।
অসাধারণ, অসাধারণ রাজকুমার।
খুব ভালো, অসাধারণ।